তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী পদে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মোদী ছাড়াও তাঁর মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা রবিবার শপথ গ্রহণ করেন। কেন্দ্রীয় সরকার গঠনের পাশাপাশি বিজেপির সভাপতি পদেও বেশ কিছু পরিবর্তন হতে চলেছে বলে সূত্রের খবর। অন্যদিকে রাজ্য সভাপতির পদেও পরিবর্তন আসতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সূত্রের খবর, পদ্ম শিবিরের রাজ্য সভাপতির দৌড়ে এগিয়ে রয়েছেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। এবারের লোকসভা ভোটে রানাঘাট কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন তিনি। তাই বিজেপির রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে অন্যান্যদের থেকে অনেকটাই এগিয়ে রয়েছেন জগন্নাথ সরকার, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। বিজেপির রাজ্য সভাপতি পদে পরিবর্তনের যে সম্ভাবনা তৈরি হয়েছে তাকেই কিছুটা এগিয়ে রাখলেন সুকান্ত মজুমদার। এ প্রসঙ্গে সিএনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বালুরঘাটের সাংসদ জানান, বিজেপিতে সাধারণত এক ব্যক্তির দুই পদ থাকে না।
দেখুন, পার্টি ঠিক করবে, তবে জেনারেলি ভারতীয় জনতা পার্টিতে এক ব্যক্তির দুই পদ থাকে না। তো আর বাড়ির লোক তো তারাও জানে যে দায়িত্বটা মেন বিষয়, আনন্দ বা খুশির কোনো বিষয় নেই, কারণ এগুলো সবই সাময়িক।
কেন্দ্রে এনডিএ সরকারের শপথ গ্রহণের পর আগামী দিনে রাজ্যে বিজেপির সভাপতি পদে কোনো পরিবর্তন হয় কিনা সেটাই এখন দেখার। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে ইন্দ্রাণী দাশগুপ্ত এবং প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.